প্রিয় দর্শক, ভালোবাসা এমন এক অনুভূতি যা সব বয়স, সব সম্পর্ক, এমনকি বিবাহিত জীবনের সীমারেখাও অতিক্রম করতে পারে। কখনো কখনো বিবাহিত একজন মহিলা নিজের অজান্তেই কারো প্রতি আকৃষ্ট হয়ে পড়েন, হয়তো তার আচরণে, সহানুভূতিতে বা মমতায়। কিন্তু এই ভালোবাসা তিনি মুখে প্রকাশ করেন না, বরং তার মনের ভেতরে জন্ম নেয় এক ধরনের অস্থিরতা, এক ধরনের অধিকারবোধ। আর তার ফলেই ধীরে ধীরে ফুটে ওঠে ঈর্ষা। ঈর্ষা মানে কিন্তু সবসময় নেতিবাচক কিছু নয়, এটা আসলে মনের ভেতরের এক গভীর সংযোগের চিহ্ন। যখন কেউ কাউকে সত্যিকারের ভালোবাসে, তখন সেই মানুষটিকে হারানোর ভয় থেকেই ঈর্ষা জন্ম নেয়। আর একজন বিবাহিত মহিলা যখন এমন অনুভূতির ভেতর দিয়ে যান, তখন তার কিছু আচরণ, তার কথা বলার ভঙ্গি, তার দৃষ্টি, এমনকি তার নীরবতাও অজান্তেই বলে দেয় যে তিনি সেই মানুষটিকে নিজের করে ফেলতে চান। তাই আজকের ভিডিওতে আমরা জানব, একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়েন তখন তার ঈর্ষা ঠিক কোন তিনটি আচরণে প্রকাশ পায়। এই আচরণগুলো শুধু তার মনের অবস্থা নয়, বরং তার ভালোবাসার গভীরতার প্রতিচ্ছবি। কিন্তু ভিডিওটি শুরু করার আগে প্রিয় দর্শক, আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ। যদি আপনি সম্পর্ক, মনোবিজ্ঞান ও বাস্তব জীবনের গল্পভিত্তিক এই ধরনের ভিডিও পছন্দ করেন, তাহলে ভিডিওটি একটি লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত লিখবেন, প্রিয়জনের সঙ্গে শেয়ার করবেন এবং নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও সামাজিক সচেতনতার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এটি কারও ব্যক্তিগত জীবন বা সম্পর্ককে বিচার করার জন্য নয়। ১. অন্য পুরুষের প্রতি তার প্রিয়জনের মনোযোগ দেখলে অস্থির হয়ে পড়া। প্রেমে পড়লে মানুষ সাধারণত একটা অনুভূতি অনুভব করে, আমি তাকে পেতে চাই, হারাতে চাই না। এই অধিকার বোধটাই একসময় ঈর্ষার পরিণত হয়। একজন বিবাহিত মহিলা যখন কারো প্রতি মনের টান অনুভব করেন, তখন তিনি চান না সেই মানুষটি অন্য কোনো মেয়ের দিকে তাকাক, তার সঙ্গে বেশি সময় কাটাক কিংবা তার প্রতি বিশেষ মনোযোগ দিক। তার মন তখন এক অদ্ভুত টানাপোড়েনে জড়িয়ে যায়। তিনি হয়তো বাইরে থেকে কিছু বলেন না, হাসি মুখেই থাকেন, কিন্তু ভিতরে ভিতরে একটা অস্বস্তি, একটা অজানা জ্বালা কাজ করতে থাকে। তার চোখ সব কিছু খেয়াল করে, কে কথা বলছে, কতক্ষণ কথা বলছে, কেন হাসছে, কেন সে তার আপনজনকে সামনে প্রশংসা করছে। এমনকি যখন সেই মানুষটি অন্য কোনো মেয়ের পোস্টে লাইক দেয় বা কোনো সুন্দর মন্তব্য করে, তখনও তার মনে হয় যেন কেউ তার আপনজনকে ছিনিয়ে নিচ্ছে।
এই প্রতিযোগিতা আসলে অন্য কারোর সঙ্গে নয়, বরং নিজের মনের ভেতরের অনুভূতির সঙ্গে। তিনি জানেন এই সম্পর্কটি সামাজিকভাবে ঠিক নয়, তবুও তার ভেতরের ভালোবাসা সেই নিয়ম মানতে চায় না। তাই যখন দেখেন প্রিয়জন অন্য কোনো মেয়ের সঙ্গে বেশি কথা বলছে, তখন তার মনের ভেতরে বাজতে শুরু করে হাজার প্রশ্ন।
ও কি তাকে পছন্দ করে? আমার সঙ্গে এখন আগের মতো কথা বলে না কেন? ও কি আমাকে ভুলে যাচ্ছে? এমন ভাবনা তাকে অস্থির করে তোলে। তিনি হয়তো সরাসরি কিছু বলেন না, কিন্তু তার চেহারার অভিব্যক্তি বদলে যায়। চোখে মুখে দেখা যায় হালকা রাগ, অস্বস্তি কিংবা ঠান্ডা আচরণ। কখনো তিনি চেষ্টা করেন মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে দিতে, নিজেকে ব্যস্ত দেখাতে চান, যেন বুঝাতে পারেন আমি পাত্তা দিচ্ছি না। কিন্তু ভিতরে ভিতরে তিনি দেন, অনেক বেশি দেন, কারণ ভালোবাসা যত গভীর হয়, ঈর্ষাও ততই প্রখর হয়। বিবাহিত জীবনের কারণে এই ঈর্ষা তিনি প্রকাশে দেখাতে পারেন না। তাই তার ঈর্ষা প্রকাশ পায় অভিমান, ঠান্ডা আচরণ কিংবা চুপচাপ দূরে সরে যাওয়ার মাধ্যমে। ধরুন সেই পুরুষ যদি অফিসে অন্য কোনো সহকর্মীর সঙ্গে একটু বেশি হাসি ঠাট্টা করে বা কোনো বিশেষ প্রশংসা করে, তখন এই মহিলা হয়তো বাইরে থেকে ঠান্ডা গলায় বলবেন, তোমরা বেশ ঘনিষ্ঠ হয়ে গেছো মনে হয়। এই একটিমাত্র বাক্যেই লুকিয়ে থাকে অনেক অনুভূতি। এতে রাগ আছে, অভিমান আছে, আবার ভালোবাসার অধিকারও আছে। তবে তিনি এমন কিছু বলেন না যা তাকে সরাসরি জেলাস প্রমাণ করে, বরং তিনি সব কিছু একটা সাধারণ কথার ভেতরে ঢেকে রাখেন, যাতে কেউ বুঝতে না পারে। কিন্তু তার চোখ, তার গলায় হালকা কাঁপন বা তার হঠাৎ চুপ করে যাওয়া, এইসব আচরণই বলে দেয় তার মনের ভেতরে ঝড় উঠেছে। এই ধরনের ঈর্ষা আসলে ভালোবাসারই আর এক নাম, কারণ কেউ তখনই ঈর্ষান্বিত হয় যখন তার হৃদয় কারো প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়। আর একজন বিবাহিত মহিলা যখন এমন আচরণ করেন, তখন বুঝে নিতে হয় তার মনের ভেতরে শুধু আকর্ষণ নয়, বরং একটা শক্তিশালী আবেগ কাজ করছে, যা তাকে অজান্তেই ঈর্ষান্বিত করে তুলছে। তবে এই ঈর্ষা সবসময় নেতিবাচক নয়। অনেক সময় এটি তাকে আরও সংবেদনশীল করে তোলে, নিজের অনুভূতিকে চিনতে সাহায্য করে। কিন্তু যদি সেই ঈর্ষা নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখন সেটা তার মানসিক শান্তি কেড়ে নেয়। তাই যখন কোনো বিবাহিত মহিলা এই আচরণ প্রদর্শন করেন, অর্থাৎ তিনি অকারণে অভিমান করেন, প্রিয়জনের অন্য মেয়েদের সঙ্গে মেশার প্রতি অস্বস্তি প্রকাশ করেন বা হঠাৎ চুপচাপ হয়ে যান, তখন বুঝতে হবে তার মনের ভেতরে চলছে এক গভীর ভালোবাসার যুদ্ধ। একদিকে আছে তার বিবাহিত জীবনের দায়িত্ব, অন্যদিকে আছে সেই অদৃশ্য টান যাকে সে অস্বীকার করতে পারছে না। এই দ্বন্দ্বই তার চোখে ফুটিয়ে তোলে ঈর্ষার ঝিলিক, যা কোনোদিন মুখে আসে না, কিন্তু অনুভব করা যায় প্রতিটি কথায়, প্রতিটি নীরবতায়। ২. হঠাৎ অতিরিক্ত যত্নশীল হয়ে ওঠা ও নিজের উপস্থিতি প্রমাণ করতে চাওয়া। একজন বিবাহিত মহিলা যখন কারোর প্রতি মনের টান অনুভব করেন, তখন তিনি অজান্তেই সেই মানুষটির জীবনের অংশ হয়ে উঠতে চান। শুরুতে হয়তো তিনি নিজেকে সংযত রাখেন, ভাবেন এটা কেবল সামান্য পছন্দ, কিন্তু ধীরে ধীরে সেই পছন্দটা মনের গভীরে গিয়ে স্থায়ী হয়ে যায়। আর তখন থেকেই তার মধ্যে দেখা দেয় এক নতুন রূপ, অতিরিক্ত যত্নশীলতা ও উপস্থিতি প্রমাণের চেষ্টা।
যখনই তিনি বুঝতে পারেন সেই মানুষটি অন্য কোনো মেয়ের সঙ্গে কথা বলছে, কোথাও যাচ্ছেন বা হাসছেন, তখন তার ভিতরে একটা অনিশ্চয়তা কাজ করতে থাকে। আমি কি ওর জীবনে ততটা গুরুত্বপূর্ণ? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তিনি নিজের উপস্থিতি আরও দৃঢ়ভাবে অনুভব করাতে চান। তিনি হঠাৎ করে অনেক যত্নশীল হয়ে ওঠেন। যেমন, আজ তোমার মুখটা কেমন ক্লান্ত লাগছে, ঠিকমতো খাওনি তো, তুমি একটু সাবধানে থেকো, ঠান্ডা লাগবে। এই ধরনের কথা তিনি আগেও হয়তো বলতেন, কিন্তু এখন বলেন আরও আবেগ নিয়ে, যেন তার কথাগুলো দিয়ে প্রমাণ করতে চান, দেখো আমি তোমার খেয়াল রাখি, আমি তোমাকে নিয়ে ভাবি। এই যত্নশীলতা এক ধরনের অদৃশ্য প্রতিযোগিতা। তিনি চান অন্য কারোর যত্নের আগে তার যত্নটাকেই যেন সেই পুরুষ বেশি অনুভব করে। যদি দেখেন সেই পুরুষ অন্য কোনো মেয়ের কাছ থেকে প্রশংসা বা যত্ন পাচ্ছেন, তখন তার মনে একটু কষ্ট হয়, কিন্তু প্রকাশ অন্যভাবে, আরও বেশি ভালো ব্যবহার, আরও বেশি খেয়াল কিংবা অপ্রয়োজনীয় সাহায্যের প্রস্তাব দিয়ে।
যেমন, যদি দেখেন কেউ তাকে অফিসে চা এনে দিয়েছে, তাহলে তিনি পরের দিন নিজের হাতে কিছু বানিয়ে আনতে পারেন, যেন বোঝাতে চান, ও তোমার জন্য কিছু করল, কিন্তু আমি আরও ভালো করতে পারি। এই আচরণটিই তার মনের ঈর্ষার সূক্ষ্ম প্রকাশ। তার মনে থাকে একটাই চিন্তা, ও যেন বুঝতে পারে আমি আছি, আমি যত্ন নিই, আমি গুরুত্বপূর্ণ। এই অনুভূতি থেকেই তিনি প্রায়শই এমন জায়গায় হাজির হন যেখানে সেই মানুষটি থাকে, বা অকারণে কোনো বিষয় নিয়ে কথা বলতে আসেন। বাইরে থেকে মনে হতে পারে তিনি কেবল বন্ধুত্বপূর্ণ আচরণ করছেন, কিন্তু ভেতরে ভেতরে তিনি সেই মানুষটির সময় ও মনোযোগ নিজের দিকে টানার চেষ্টা করছেন। এই ধরনের আচরণে একটা সূক্ষ্ম ঈর্ষা লুকিয়ে থাকে, কারণ ভালোবাসা যতই গভীর হয়, হারানোর ভয় ততই বেড়ে যায়। আর এই ভয় থেকেই আসে সেই বাড়তি মনোযোগ, বাড়তি যত্ন। তিনি হয়তো বলবেন, আজকে তোমার মেসেজটা দেরিতে এলো কেন? কাল রাতে তুমি অনলাইনে ছিলে কিন্তু কিছু বললে না কেন? এগুলো শুনতে সাধারণ প্রশ্ন মনে হতে পারে, কিন্তু এর পেছনে লুকিয়ে থাকে তার ভেতরের অস্থিরতা। সে জানতে চায় তুমি অন্য কারোর সঙ্গে ব্যস্ত ছিলে কিনা। সে ভাবতে থাকে তুমি কি আর আগের মতো তার প্রতি আগ্রহী নেই? এটাই সেই ঈর্ষার নীরব রূপ যা ভালোবাসার আবরণে ঢাকা পড়ে থাকে। তিনি প্রায়শই ছোট ছোট অজুহাতে যোগাযোগ রাখেন, যেমন, তোমার কাজটা শেষ হয়েছে? তুমি খেয়েছ? আজকে অফিসে একটু তাড়াতাড়ি ফিরো, আমি একটা কথা বলবো। এই সব কিছুই যেন এক অবচেতন চেষ্টা নিজের অবস্থানটি স্থির রাখার জন্য, যেন অন্য কেউ এসে সেই জায়গা নিতে না পারে। তার ঈর্ষা প্রকাশ পায় না রাগে বা ঝগড়ায়, বরং অতিরিক্ত যত্নে, অকারণ প্রশ্নে এবং এমন আচরণে যেখানে তিনি নিজেকে প্রমাণ করতে চান, আমি তোমার কাছের মানুষ।
কখনো কখনো তিনি নিজের উপস্থিতিকে এমনভাবে জোরদার করেন যে সেই পুরুষও বুঝে ওঠে না কেন তিনি এতটা আগ্রহী হয়ে উঠেছেন। কিন্তু তার মনের ভেতরে তখন একটাই ভাবনা, যদি আমি না থাকি কেউ কি আমার জায়গাটা নেবে? এই প্রশ্নের ভয় তাকে আরও যত্নশীল করে তোলে। এটাই তার ভালোবাসার ঈর্ষার দ্বিতীয় রূপ, চুপচাপ নিজের অবস্থান প্রমাণ করা, যাতে অন্য কেউ তার প্রিয়জনের মন জয় করতে না পারে। ৩. নিজের প্রতি মনোযোগ না পেলে মন খারাপ করা ও দূরে সরে যাওয়া। একজন বিবাহিতা মহিলা যখন কোনো পুরুষের প্রতি গভীরভাবে আকৃষ্ট হন, তখন তিনি তার কাছ থেকে এক ধরনের আবেগিক সাড়া আশা করেন। হয়তো সেটা ভালোবাসা নয়, কিন্তু অন্তত একটা আন্তরিক সংযোগ। যখন তিনি সেই সংযোগে ফাটল অনুভব করেন, অর্থাৎ তার প্রিয়জন আগের মতো মনোযোগ দেন না, তখন তার মধ্যে জন্ম নেয় হালকা অভিমান, কষ্ট এবং অবচেতনে একরাশ ঈর্ষা। তখন তিনি নিজেকে প্রশ্ন করেন, ও কি আর আমাকে আগের মতো গুরুত্ব দেয় না? বা ওর জীবনে কেউ এসেছে কি? এই প্রশ্নগুলোই তাকে ভেতরে ভেতরে পীড়া দেয়। তখন তিনি মন খারাপ করেন, অকারণে চুপচাপ হয়ে যান কিংবা নিজেকে গুটিয়ে নেন। বাহ্যিকভাবে মনে হয় তিনি কেবল একটু ব্যস্ত বা মনমরা, কিন্তু তার ভেতরে চলছে এক প্রবল মানসিক যুদ্ধ। কারণ তিনি জানেন তার এই অনুভূতিগুলো প্রকাশ করা যায় না। তিনি বিবাহিতা, সমাজ, পরিবার, দায়িত্ব সবকিছু তার সঙ্গে জড়িত। তবুও মনের গভীরে যে আকর্ষণ, সেটা তাকে শান্ত থাকতে দেয় না। যখন তিনি দেখেন সেই পুরুষ অন্য কারো সঙ্গে কথা বলছে, হেসে মজা করছে, তখন তার হৃদয়ে একটা অদৃশ্য খোঁচা লাগে। তিনি হয়তো বাইরে থেকে কিছুই বলেন না, কিন্তু তার চোখের দৃষ্টি বদলে যায়, তার কথার সুরে ঠান্ডা ভাব চলে আসে।
তিনি হয়তো হঠাৎ করে মেসেজের জবাব দিতে দেরি করেন, আগের মতো হাসিমুখে কথা বলেন না, বা সামান্য কোনো বিষয়ে রেগে যান। এই পরিবর্তনগুলো আসলে তার ভেতরের ঈর্ষা ও কষ্টেরই প্রকাশ। তিনি দূরে সরে যান, কিন্তু এই দূরত্বের মধ্যেও তিনি চান ও যেন তাকে খেয়াল করে, ও যেন জিজ্ঞেস করে, তুমি রাগ করেছ? এই প্রশ্নটাই তার প্রত্যাশা। তিনি চান না কেউ তাকে ভুলে যাক। তিনি চান ও বুঝুক, আমি মন খারাপ করেছি কারণ তুমি আমাকে গুরুত্ব নাওনি। এই অবস্থায় তার আচরণে একটা নীরব নাটক চলে। একদিকে তিনি নিজের অনুভূতি লুকানোর চেষ্টা করেন, অন্যদিকে আশা করেন সেই পুরুষ বুঝে যাবে। এই নীরব অভিমানই তার ঈর্ষার তৃতীয় রূপ। তিনি কারো সঙ্গে প্রতিযোগিতায় নামেন না, কিন্তু নিজের ভেতরে একটা যুদ্ধ চালিয়ে যান। তিনি ভাবেন, আমি কেন এমন অনুভব করছি? আমি তো বিবাহিত। কিন্তু ভালোবাসা এমন এক শক্তি যা যুক্তির চেয়ে গভীর। তাই তিনি যত দূরে সরে যান, মনের ভেতরে সেই মানুষটির চিন্তা ততই বাড়ে। এমনকি কখনো কখনো তিনি ইচ্ছা করেই কিছু দূরত্ব তৈরি করেন, যেন দেখতে পারেন ও কি তাকে খুঁজবে, ও কি তার অভাব টের পাবে। যদি না পায়, তাহলে তার মন আরও ভারী হয়ে যায়। তখন তিনি ভাবেন, হয়তো আমি তার কাছে তেমন গুরুত্বপূর্ণ নই।
এই হতাশার মধ্যে দিয়ে তিনি নিজেকে দূরে সরিয়ে নেন, কিন্তু তার মনের ঈর্ষা তখনও থেকে যায়, নীরবে, গভীরে, তীব্রভাবে। এই রকম আচরণে দেখা যায় তিনি আগের মতো কথা বলেন না, আগ্রহ দেখান না, এমনকি সামান্য কথায় বিরক্ত হন। কিন্তু এই বিরক্তি রাগ নয়, বরং মনের কষ্টের বহিঃপ্রকাশ। তিনি চান না কেউ জানুক যে তিনি কষ্ট পাচ্ছেন, আবার চান সেই মানুষটি নিজেই বুঝে ফেলুক। এটাই তার ভালোবাসার ঈর্ষার সবচেয়ে জটিল রূপ, দূরত্বে থেকেও কাছে আসার চেষ্টা। ভালোবাসা যত গোপন থাকে, ততই তার মধ্যে এই ধরনের অনুভূতি বেড়ে যায়। বিবাহিত মহিলা হিসাবে তিনি নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখতে চান, কিন্তু যত বেশি দমন করেন, ততই তা অজান্তে আচরণের মাধ্যমে প্রকাশ পায়।
তবুও ভালোবাসা তার নিজের পথ খুঁজে নেয়, কখনো অভিমানে, কখনো নীরবতায়, কখনো অকারণে দূরে সরে গিয়ে। এই সব আচরণই প্রমাণ করে তার ঈর্ষা এখন ভালোবাসার আরেকটি ভাষা হয়ে গেছে, যা কেউ দেখে না, কিন্তু অনুভব করা যায় গভীরভাবে। প্রিয় দর্শক, একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়েন তখন তার অনুভূতি অনেক জটিল, অনেক গভীর। সমাজের নিয়ম, দায়িত্ব, ভালোবাসা সবকিছুর মাঝখানে তিনি নিজেকে সামলাতে চেষ্টা করেন, কিন্তু মনের ভেতরের আবেগকে পুরোপুরি লোকানো যায় না। তাই ঈর্ষা হয়ে ওঠে সেই ভালোবাসার অদৃশ্য ছায়া, যা কখনো অভিমানে, কখনো যত্নে, আবার কখনো নীরব দূরত্বে প্রকাশ পায়। এই তিনটি আচরণ, অন্য মেয়েকে দেখলে অস্থিরতা, অতিরিক্ত যত্নশীলতা আর মনোযোগ না পেলে চুপচাপ দূরে সরে যাওয়া, এই সবই আসলে একটাই অনুভূতির চিহ্ন, ভালোবাসা। তবে মনে রাখবেন, এই ভিডিওর উদ্দেশ্য কারো ব্যক্তিগত জীবন বা সম্পর্ককে বিচার করা নয়, বরং এটি আমাদেরকে বোঝাতে চায় মানুষের মনের ভেতরে সে সূক্ষ্ম আবেগ কতটা গভীর, যা কখনো মুখে আসে না, কিন্তু আচরণে প্রকাশ পায়। যদি এই ভিডিওটি আপনাকে একটু হলেও ভাবিয়েছে, তাহলে লাইক দিন, কমেন্টে মতামত লিখুন, প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন এবং নতুন নতুন এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, মন দিয়ে ভালোবাসুন আর অন্যের অনুভূতিকে সম্মান করতে শিখুন।